মেন ব্যাপারটা হলো মন মানসিকতা থাকতে হবে।
ক্যান্টনমেন্টের সামনে দিয়ে একটা গোড়ান দিবা, ওই পাশে দিয়ে বাজারে ঢুকবা। ডানিতে টান দাও, ডানিতে টান দাও, ডানিতে টান দাও, জায়গা আছে।
মানে এত হার্ড ব্রেক রে বাবা, ব্রেকে হাত দিলে, এই গাড়ির কথা বলতেছি না, ওই হাফিজুলের, মানে বলার মতো না।
হ্যাঁ যান।
ও গাড়ি যে কেউ নিলে অ্যাক্সিডেন্ট করবে জোরে চালাইতে গেলে।
হ্যাঁ,
ধরো তো তুমি টান দিছো না, ব্রেক না বুঝে যদি টান,
এটা হচ্ছে কাদিরাবাদ ক্যান্টনমেন্ট বোর্ড আর Kadirabad public school, Kadirabad Mahmudul Hasan primary school, সব এখানে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে দয়রামপুর বাজার, এটা Kadirabad cantonment school, সেপার college. এটা দয়রামপুর বাজার।
স্ট্যান্ড ওঠানো নাই কিছু না।
এটা হচ্ছে বাউয়েটের এইদিকে, এটা বনলতা ক্যাফে।
বনলতা
এটা হচ্ছে অডিটোরিয়াম। এটা আগে ছিল হচ্ছে, এটা ক্যান্টনমেন্ট অডিটোরিয়াম, আগে ছিল Dayarampur cinema hall, garrison cinema hall, এখন অডিটোরিয়াম বানানো হয়েছে।
cantonment auditorium, Dayarampur hall, cinema hall,
আর এটা হচ্ছে সেই সেনাবাহিনীর ক্যাপ, মাথার যে ক্যাপ, এটার একটা প্রতীকী বানানো হয়েছে। আর এটা কাদিরাবাদ ক্যান্টনমেন্টের main gate, হ্যাঁ আরপি গেট বলে।
R P gate, R P gate.
এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোর, ক্যান্টনমেন্ট ইঞ্জিনিয়ারিং কোরের হেড অফিস এটা। আর ডান পাশে দেখা যাচ্ছে এটা ইংলিশ মিডিয়াম স্কুল, হ্যাঁ এটা ইংলিশ মিডিয়াম স্কুল। আর এটা হচ্ছে কাদিরাবাদ রাজবাড়ি, রাজবাড়ি গেট।
জয়রাম রাজার
হ্যাঁ, এইখান দিয়ে ঢুকবে রাজবাড়িতে। তো সামনে আরো অনেক আছে, আমরা ওইদিকে যাব না, আমরা বাজারের দিকে ঢুকছি। আমরা পিছন সাইড দিয়ে বাজারের দিকে ঢুকছি।
পুরাতন ব্রিজ।
হ্যাঁ, বাজারের দিকে ঢুকতেই সর্বপ্রথম যেটা আমাদের চোখে পড়তেছে সেটা হচ্ছে কেন্দ্রীয় বাজার মসজিদ, দয়রামপুর মসজিদ। যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই মসজিদ। আর বাম পাশে একটা জিনিস না দেখালেই নয়, যেটা টিনের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৃদ্ধাশ্রম। হ্যাঁ, ক্যান্টনমেন্ট কর্তৃক বৃদ্ধাশ্রম। আমরা বাজারের মধ্যে প্রবেশ করেছি। এটা কোরআন দাও, এটা কোরআন দাও। কি অবস্থা, কেমন আছো? আছি ভালো।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া। টানে যাও, টানে যাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, যাও সোজা যাও, একটা গোরান দাও।
পলিথিন চুন টুন
যাও, পলিথিন নিও নি,
মুখ টুকের অবস্থা যে বেহাল অবস্থা, আইসি বাজারে। সি সি সি,
ওই দিক দিয়ে একটা গোরান দাও, ডানে, ডান দিক দিয়ে ঢুকে পড়ো। এই যে পলিথিনের দোকান, ওখানে গেট, এই যে এটা, এটা।
এখন বোমের দাম কম। ইস রে, টাকাটা নিয়ে আসলে কি কামটা হইতে পারে।
হ্যাঁ, পটকা কত করে?
চল্লিশ টাকা করে।
ও, দাম তো কমছে।
কই কম?